গাইব না গান রাজনীতি নিয়ে করবো না রাজনীতি আমি বলবো না দুর্নীতি আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে আমি কাঁদবো না কভু কখনো কোথাও পরের দুঃখ দেখে তবে তো আমি পারব হতে সুশীল না গরি তাই তো আমার বিবেককে জানাই হাজার তোমায় দি ও আমার সুশীল না গরি দিক তোমায় ধীর ও আমার সেতনার না আমি দেখবো না আর দু চোখ মেলে হোক না যত ক্ষতি আমি থাকবো খুশি মুক্ত থাকলে আমার চলার গতি আমি কান পেতে আর শুনবো না কবু কান্না আমি প্রতিবাদী হয়ে বলবো না আর গুলি টাথা মান্না জ্বলছে জলুক দেশের ভিটা পুড়ে হোক আমি চাইব ভালো থাকি আমি ভালো থাক পরিবার তবে তো আমি পারব হতে সুশীল না তাই তো আমার বিবেককে জানাই হাজার দি দিক তোমায় দি ও আমার সুশীল না আমি মানবতার দ্বারে দেব আমি শোষণ দেখে ভাষণ দেবো বলবো চলছে বেশ আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ স্বাধীন দেশে পড়া ভিন্ন ভিন্ন মতের যারা এসব দেখে এসব শুনে হারা তবে তো আমি পারব হতে সুশীল নাগরি তাই তো আমার জানাই হাজার দি দিক তোমায় দিয়ে ও আমার চেতনা বাজের লি দি তোমায় দিয়ে ও আমার সুশীল নাগরী আমি গাইব না করব না রাজনীতি আমি বলবো না দুর্নীতি আমি দশের ক্ষতি মনে না কোন কষ্ট আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট আমি সোনার দেশে স্বাধীন দেশে ঘুরবো এখন থেকে আমি কাটবো না কবু কখনো কথা উপরের দুঃখ দেখে তবে তো আমি পারব হতে সুশীল না তাই তো আমার বিবেকে জানাই হাজার দিক তোমায় ও আমার চেতনা বাজের লি দিক তোমায় ও আমার সুশীল না